রাসূল হাতিমে কাবার মধ্যে বসা পরের দিন সকালবেলা আবু জাহেল নবীকে বলে, হাদাল্লাযী ইয়া মুহাম্মদ কাইফা হালুক, ও মুহাম্মদ কোন খবর আসেনি?
রাসূল কাবার মধ্যে বসা পরের দিন সকালবেলা আবু জাহেল নবীকে বলে, হাদাল্লাযী ইয়া মুহাম্মদ কাইফা হালুক, ও মুহাম্মদ কোন খবর আসেনি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম, হ্যাঁ একটা খবর আছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না হ্যাঁ একটা খবর আছে।
কি খবর?
কি খবর?
আবু জাহেলকে নবী বলে, গত রাতে জানোনি আমাকে মেরাজ আমাকে নিয়ে যাওয়া হয়েছিল।
আবু জাহেলকে নবী বলে, গত রাতে জানো আমাকে মেরাজ আমাকে নিয়ে যাওয়া হয়েছিল।
হ্যাঁ মেরাজে গেলা, কোথায় থেকে কোথায় গেলা?
হ্যাঁ মেরাজে গেলা, কোথায় থেকে কোথায় গেলা?
এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে গিয়েছি।
এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিসে গিয়েছি।
আবু জাহেল ঠাট্টা করে বলে, এই কি বলো তুমি, এই বাইতুল থেকে বাইতুল মাকদিস কত শত মাইলের রাস্তা, তুমি এক রাতে গেছো, এটা পাগলের কথা নাকি?
আবু জাহেল ঠাট্টা করে বলে, এই কি বলো তুমি, এই বাইতুল বাইতুল মাকদিস কত শত মাইলের রাস্তা, তুমি এক রাতে পাগলের কথা নাকি?
পাগলের কথা পাইছো মিয়া।
পাগলের কথা পাইছো মিয়া।
আবু জাহেল নবীকে এবার ঠাট্টা করতে চায়, বড় ধরনের ঠাট্টা।
আবু জাহেল নবীকে এবার চায়, বড় ধরনের ঠাট্টা।
আবু জাহেল বলে, মুহাম্মদ যেই কথাটা আমাকে বললা, আমি যদি কুরাইশের সবাইরে জমা করি যেই কথা বলতে পারবা কিনা?
আবু জাহেল বলে, মুহাম্মদ যেই কথাটা আমাকে বললা, আমি যদি কুরাইশের সবাই জমা করি যেই কথা বলতে পারবা কিনা?
নবী বলে, যেই কথা আমার মুখ দিয়ে একবার বের হয়েছে কিয়ামত পর্যন্ত এই কথার নর হবে না।
নবী বলে, যেই কথা আমার একবার বের হয়েছে কিয়ামত পর্যন্ত কথার নর হবে না, আমার মুখ থেকে যা বের হয় সত্যই বের হয়, সত্য ছাড়া এই জবান থেকে কোনদিন মিথ্যা বের হয় না।
আমার মুখ থেকে এই পর্যন্ত যা বের হয় সবকিছু সত্যই বের হয়। সত্য ছাড়া এই জবান থেকে কোনোদিন মিথ্যা বের হয় না। আবু জাহেল এবার নুয়াই ইবনে কাব গোত্রকে ডাকলেন।
আবু জাহেল এবার নুয়াইম কাব ডাকলেন।
সবাই যখন উপস্থিত, এদিকে সবাইকে উপস্থিত হতে দেখে আবু জাহেল চলে গেল বন্ধু সিদ্দিক আকবরের কাছে, আবু বকরের কাছে।
সবাই যখন উপস্থিত, এদিকে সবাইকে উপস্থিত হতে দেখে আবু জাহেল চলে গেল বন্ধু সিদ্দিক আকবরের কাছে, আবু বকরের কাছে।
আবু বকরকে যে বলে, আবু বকর শুনছনি তোমার বন্ধু তো এমনটা বলে।
আবু বকরকে যে বলে, আবু বকর শুনছনি তোমার বন্ধু তো এমনটা বলে।
আবু বকর বললেন, হ্যাঁ, যদি মুহাম্মদ বলে থাকে আমি এই মুহূর্তে স্বীকার করে নিলাম।
হ্যাঁ, যদি মুহাম্মদ বলে থাকে আমি এই মুহূর্তে স্বীকার করে নিলাম।
মুহাম্মদ যদি বলে স্বীকার করে নিলাম।
মুহাম্মদ যদি বলে স্বীকার করে নিলাম।
সবাই যখন উপস্থিত, এবার আবু জাহেল বলে, মুহাম্মদ বলো দেখি আমাকে গত সকালে কি বলেছ?
সবাই যখন উপস্থিত, এবার আবু জাহেল বলে, মুহাম্মদ বলো দেখি আমাকে গত সকালে কি বলেছো?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের কথাটুকু তাদেরকেও জানাইলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের কথাটুকু তাদেরকেও জানাইলেন।
এবার তাদের মধ্যে যে পণ্ডিতেরা ছিল, পণ্ডিতেরা বলে, ঠিক আছে, তুমি যে গিয়েছো সেটা মানবো, সেটার প্রমাণ দাও, প্রমাণ দাও, কি প্রমাণ লাগবে, কি প্রমাণ চাও আমি সেটাই দেব।
এবার তাদের মধ্যে যে পণ্ডিতেরা ছিল, পণ্ডিতেরা বলে, ঠিক আছে, তুমি যে গিয়েছো সেটা মানবো, সেটার প্রমাণ দাও, প্রমাণ দাও, কি প্রমাণ লাগবে, চাও আমি সেটাই দেব।
তারা এবার নবীকে জিজ্ঞাসা করে, বলো তো দেখি বাইতুল মাকদিসের জানালা কয়টা?
তারা এবার নবীকে জিজ্ঞাসা করে, বলো তো দেখি বাইতুল জানালা কয়টা?
বাইতুল মাকদিসের জানালা কয়টা?
বাইতুল মাকদিসের জানালা কয়টা?
আচ্ছা, এই মসজিদে নামাজ পড়েন আপনারা দশ বছর পনেরো বছর আছেন না?
আচ্ছা, এই মসজিদে নামাজ পড়েন আপনারা দশ বছর পনেরো বছর আছেন না?
আপনি কয় বছর?
আপনি কয় বছর? আপনি কয় বিশ বছর।
বিশ বছর। এই মসজিদটা হয়েছে প্রায় দশ বছর।
এই মসজিদটা হয়েছে প্রায় দশ বছর।
দশ বছরে জানালা কয়টা কইতে পারবেন?
দশ বছরে জানালা কয়টা কইতে পারবেন?
দশ বছরে যদি কতটা জানালা আছে না টের পাওয়া যায়, একবার রাত্রিবেলা তাও দুই ওয়াক্ত দুই রাকাত নামাজের সময়টুকু যেই বাইতুল মাকদিসে ছিলেন ওটা কিভাবে বলা যাবে?
দশ বছরে যদি কতটা জানালা আছে না টের পাওয়া যায়, একবার রাত্রিবেলা তাও দুই ওয়াক্ত দুই রাকাত নামাজের সময়টুকু যেই বাইতুল মাকদিসে ছিলেন ওটা কিভাবে বলা যাবে?
নবীজি তারপরও ভয় পান নাই।
নবীজি তারপর ভয় পান নাই।
কারণ কি?
কারণ কি?
আল্লাহ আছে। ভয়ের কারণ আছে নাকি?
আল্লাহ আছে। ভয়ের কারণ আছে নাকি?
ভয়ের কোনো কারণ নাই।
ভয়ের কোনো কারণ নাই।
নবীজি বলেন, ফাজাল্লাল্লাহু লি আল বাইতুল মাকদিস, কাফেররা আমাকে প্রশ্ন করতেছে আর আল্লাহ আমার সামনে বাইতুল মাকদিসকে আলোকিত করে দিয়েছেন, যেন আমি চোখের সামনে আমি তাদেরকে বলতেছি কান্নাহু আরাহু, আমি তাদেরকে বলতেছি আর বাইতুল মাকদিসকে দেখতেছি।
নবীজি বলেন, ফাজাল্লাহু লি আল বাইতুল মাকদিস, কাফেররা আমাকে প্রশ্ন করতেছে আর আল্লাহ আমার সামনে বাইতুল মাকদিস দিয়েছেন, যেন আমি চোখের সামনে আমি তাদেরকে বলতেছি কান্নাহু আরাহু, আমি তাদেরকে বলতেছি আর বাইতুল
দেখে যদি বলি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কোনো কষ্ট আছে?
দেখে যদি বলি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, কোনো কষ্ট আছে?
কোনো কষ্ট নাই। কাফেররা আমাকে প্রশ্ন করে আমি দেখে দেখে উত্তর দিয়ে দিয়েছি।
কোনো কষ্ট নাই। কাফেররা আমাকে প্রশ্ন করে আমি দেখে দেখে উত্তর দিয়ে দিয়েছি।
শুধু এতটুকুই শেষ না, আমি তাদেরকে বলেছি আরো কি প্রুফ দরকার, আরো কি দরকার বলো, তোমাদের বলার দরকার নাই, আমি নিজে থেকে আরো প্রমাণ দিচ্ছি।
শুধু এতটুকুই শেষ না, আমি তাদেরকে বলেছি আরো কি দরকার, আরো কি দরকার বলো, তোমাদের বলার দরকার নাই, আমি নিজে থেকে আরো প্রমাণ দিচ্ছি।
তিন দিন পরে অমুক গোত্রের একটা কাফেলা ওই সিরিয়া থেকে আসবে, তাদেরকে জিজ্ঞাসা করবা অমুক জায়গায় তাদের একটা ঘোড়া, তাদের একটা বাহন উট হারিয়ে গিয়েছিল, ওই উটটা পেতে তাদের তিন দিন দেরি হয়েছে, এজন্য তারা আজকে এসে পৌঁছেছে।
তিন দিন পরে অমুক একটা কাফেলা ওই সিরিয়া থেকে আসবে, তাদেরকে জিজ্ঞাসা করবা অমুক জায়গায় তাদের একটা ঘোড়া, তাদের একটা বাহন উট হারিয়ে গিয়েছিল, ওই উটটা পেতে তাদের তিন দিন দেরি হয়েছে, তারা আজকে এসে পৌঁছেছে।
ঠিক তিন দিন পরে যখন ওই কাফেলা মক্কার মধ্যে এসে পৌঁছলো, তাদেরকে জিজ্ঞাসা করলো অমুক জায়গায় কি তোমাদের কোনো উট হারিয়ে গিয়েছিল কিনা, বাহন হারিয়ে গিয়েছিল কিনা?
ঠিক তিন দিন পরে যখন ওই কাফেলা মক্কার মধ্যে এসে পৌঁছলো, তাদেরকে জিজ্ঞাসা করলো অমুক জায়গায় কি তোমাদের উট হারিয়ে গিয়েছিল কিনা, বাহন হারিয়ে গিয়েছিল কিনা?
ঠিকই তারা উত্তর দেয়, হ্যাঁ, ওই জায়গায় তোমাদের বাহন হারিয়ে গিয়েছিল, তোমরা জানলা কেমনে?
উত্তর দেয়, হ্যাঁ, ওই জায়গায় তোমাদের বাহন হারিয়ে গিয়েছিল, তোমরা জানলা কেমনে?
তোমরা জানলা কি করে?
তোমরা জানলা কি করে?
পরবর্তীতে স্বীকার করলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে।
পরবর্তীতে স্বীকার করলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছে।
কিন্তু কাফেররা টালবাহানা করে স্বীকার করতে চায় না।
কাফেররা টালবাহানা চায় না, যত তাদেরকে মুজিজা দেখানো হয়, প্রমাণ দেখানো হয়, কাফেররা তো কাফেরই, ঈমান যদি আনতো তাহলে কি আর কাফের?
যতই তাদেরকে মুজিজা দেখানো হয়, প্রমাণ দেখানো হয়, কাফেররা তো কাফেরই। ঈমান যদি আনতো তাহলে কি আর কাফের থাকতো নি?